বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি animal health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি আমি করলাম তাদের জন্য যারা ছাগলের খামার পেশায় আসতে চাচ্ছেন নতুন অবস্থায়, তাদের জন্য। আমার কিছু বড় ভাই আছে যারা আমাকে ব্যক্তিগতভাবে নক দিয়েছিল যে তারা ছাগলের খামার শুরু করতে চায়, তো কোন ধরনের ছাগল দিয়ে খামার শুরু করলে সফলতা পাওয়া যাবে, লসের মুখ কম দেখবে, তারা এই বিষয়টি জানতে চেয়েছিল। তাছাড়া আমার কিছু ফেসবুক ফ্রেন্ড আছে যারা আমাকে মেসেঞ্জারে অনেকবারই নক দিয়েছে যে তারা ছাগলের খামার শুরু করতে চায়, কোন ধরনের ছাগল দিয়ে খামার শুরু করলে কম লস হবে, তারা এই বিষয়টি জানতে চেয়েছে অনেকবার। সেজন্য ভাবলাম যে এই বিষয়টি নিয়ে একটি ভিডিও বানানো খুবই দরকার, কারণ আমরা যারা ছাগলের খামার শুরু করি বর্তমান অবস্থায় বেশিরভাগই বেকার, বেকার থেকে স্বাবলম্বী হব এই আশায় কিন্তু খামার শুরু করি ছাগলের। বেশিরভাগই কিন্তু ফেসবুক আর ইউটিউবে সফলতার গল্প দেখে কিন্তু খামার শুরু করে দিই। আসলে অনেক দেখা যায় ফেসবুক ইউটিউবে অনেক দেখা যায় যে ছাগল পালন করে কোটিপতি, এক বছরের সফলতা, এক বছরে 500 ছাগল, এই জাতীয় অনেক কিন্তু ভিডিও টাইটেল দেখা যায়, ভিডিও থাম্বনেল দেখা যায়। এগুলো দেখে দেখে আমরা সেখানে ক্লিক করে ভিডিওগুলো দেখি। তারা এই গল্পগুলোর মধ্যে এমন কিছু বোঝায় যে ছাগলের খামারে শুধু লাভ আর লাভ। আমি নিজেও কিন্তু এর ভুক্তভোগী। আমি এরকম একটি ভিডিও দেখে কিন্তু খামার শুরু করেছিলাম যে ছাগল পালন করে খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাব, অনেক টাকা ইনকাম হবে। কিন্তু আসলে বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতার চিত্র অনেক ভিন্ন। আমি নিজে খামার শুরু করে সেটা বুঝতে পেরেছি। তো আমি খামার শুরু করার পর আমার কোন কোন জায়গায় ভুল ছিল, তো আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে নতুন খামারিদের জন্য যে বিষয়গুলো খুব জরুরি তার মধ্যে অন্যতম হলো ছাগলের জাত। যদি ছাগলের জাত ঠিক না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে খামার বড় হবে না কখনোই, আর লাভের কথা তো অনেক দূরে। তো যারা নতুন খামার শুরু করবেন তাদের জন্য আমি পরামর্শ দেব মূলত সেটা হচ্ছে ছাগলের জাত। যদি সঠিকভাবে ছাগলের জাত নির্ধারণ করতে পারেন আপনি যে এই জাতের ছাগল দিয়ে আপনি খামার শুরু করবেন, তাহলে আপনি অবশ্যই খামারে সফলতা পাবেন। তো যারা নতুন অবস্থায় খামার করবেন তাদের জন্য কিন্তু এই জাত নির্বাচন করা খুব কঠিন। তো আমি ব্যক্তিগতভাবে আপনাদের পরামর্শ দেব যে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে কিন্তু আপনাদের খামার শুরু করতে হবে। ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে বড় বড় জাতের ছাগল দেখে যদি আপনি খামার শুরু করেন তাহলে আপনি 100% লসের মুখে পড়বেন। এজন্য আপনাকে ব্ল্যাক বেঙ্গল দিয়ে খামার শুরু করতে হবে। এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালনে কিছু সুবিধা আছে যেটা নতুন অবস্থায় খুব বেশি কাজে দেয়। আপনি নতুন অবস্থায় যদি ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করেন তাহলে আপনি অবশ্যই সফলতার মুখ দেখবেন। আপনার যখন টাকা হয়ে যাবে, খামার অনেক বড় হয়ে যাবে, তখন আপনি আস্তে আস্তে অন্য জাতের ছাগলের দিকে যেতে পারেন, সেই ক্ষেত্রে আপনি হয়তো সফলতা পাবেন। তো আজকে আমি আমার এই ভিডিওটি এভাবেই বানিয়েছি যে নতুন খামারিদের জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন কেন জরুরি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি এই বিষয়টি নিয়ে বুঝিয়ে বলবো যে নতুন খামারিদের জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন কেন জরুরি। তো ভিডিওর মধ্যে সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে বুঝিয়ে বুঝিয়ে বলেছি, কিছু বাদ দিইনি, আমার যতটুকু মনে পড়েছে সব কিছুই বুঝিয়ে বলার চেষ্টা করেছি।
ভিডিওটি মনোযোগ দিয়ে, তাহলে যারা নতুন খামার করবেন, ছাগলের খামার করবেন ভাবছেন, তাদের জন্য অনেক কাজে আসবে। আর যারা ছাগলের খামার করবেন না, আমি জানি না ভিডিওটি তাদের কোনো কাজে লাগবে কিনা, আপনারা ইচ্ছা করলে ভিডিওটি দেখতে পারেন। তো আমি কিছু পয়েন্ট আউট করেছি, এই পয়েন্টগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন আপনাদেরকে ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রথম অবস্থায় পালন করতে হবে। তো চলুন আলোচনা শুরু করা যাক। তো আমার কাছে যেটা 1 নম্বর পয়েন্ট মনে হয়েছে সেটা হচ্ছে ছাগল প্রাপ্তি। এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। খামার করার আগে তো ছাগল সংগ্রহ করতে হবে। এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন, কারণ ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের উৎপত্তি ভারতের উড়িষ্যা, বিহার হলেও বর্তমানে কিন্তু বাংলাদেশের সর্বত্রই এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাওয়া যায়। আপনি খুব সহজেই ইচ্ছা করলে, একটু কষ্ট করলেই এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। যেখানে অন্য জাতের ছাগলগুলো সংগ্রহ করতে কিন্তু আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে। বিশেষ করে অরিজিনাল জাতের কথা বলছি আমি। যদি আপনি যমুনাপাড়ি অরিজিনাল জাত সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আপনার অনেক ধকল হবে, অনেক কষ্ট হবে। বিশেষ করে 10টা ছাগল সংগ্রহ করতেও আপনার অনেক কষ্ট হবে। তো আমি এজন্যই বলবো যে প্রাপ্তি ছাগল, এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলা খুব সহজেই পাওয়া যায়। তো 2 নম্বর পয়েন্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে অল্প পুঁজি। যারা অল্প পুঁজির জন্য খামার শুরু করতে পারছেন না তাদের জন্য সহজ সমাধান হলো এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। খুব অল্প পুঁজি নিয়েই এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খামার শুরু করতে পারবেন আপনি ইচ্ছা করলে। যেখানে অন্য জাতের ছাগলের খামার করতে হলে আপনাকে প্রচুর টাকা ঢালতে হবে প্রথম অবস্থাতেই। 3 নম্বর পয়েন্ট হচ্ছে এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের গায়ের রং কালো। আমাদের দেশে যে ছাগলগুলা দেখতে পাওয়া যায় তার মধ্যে কিন্তু কালো রঙের ছাগলের চাহিদাই সবচাইতে বেশি। তো এই ব্ল্যাক বেঙ্গল জাতের বেশিরভাগ ছাগলের গায়ের রঙই কালো। আপনি বুঝতেই পারছেন যে কালো জাতের ছাগল যদি আপনি পালন করেন তাহলে এর চাহিদা আছে প্রচুর পরিমাণে। 4 নম্বর পয়েন্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে অল্প জায়গা। যাদের জায়গার সংকট, যে অল্প জায়গার কারণে ছাগল পালন করতে পারছেন না, অন্য জাতের ছাগলগুলো আপনি যখন পালন করবেন তখন কিন্তু একটি ছাগলকে একটি আপনি খোপ বলেন আর খাঁচা বলেন আলাদা আলাদা করে জায়গা দিতে হবে। যেখানে ব্ল্যাক বেঙ্গল ছাগলকে আপনি খুব ছোট্ট জায়গাতে সমন্বিতভাবে পালন করতে পারবেন, সেখানে কিন্তু অন্য বড় জাতের ছাগলগুলো আপনি সহজে পালন করতে পারবেন না অল্প অল্প জায়গাতে। তো আমার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি দিক মনে হয়েছে যে অল্প জায়গাতে আপনি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন করতে পারবেন। তাছাড়া 5 নম্বর পয়েন্ট হলো খাবারের পরিমাণ। এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু পরিমাণে খুব কম খায়, তুলনামূলক কম খাবার লাগে এই জাতের ছাগলের। যেখানে অন্য জাতের ছাগলের খাবার অনেক বেশি লাগে কিন্তু সেই অনুপাতে রেজাল্ট পাওয়া যায় না, যেখানে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল খুব অল্প খেয়ে খুব ভালো রেজাল্ট দেয়। 6 নম্বর পয়েন্ট হচ্ছে খাবারের রুচি। আপনি ছাগল পালন করলেন, আপনার ছাগল যদি ঠিক মতো না খায় তাহলে কিন্তু আপনার কাছে খুব রাগ হবে যে ছাগল খাচ্ছে না কেন। তো এই সমস্যার সমাধান হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, খাবার রুচিও প্রচুর, এটা খামারিদের জন্য খুব একটি প্লাস পয়েন্ট। তাছাড়া কম দানাদার, যেখানে অন্য জাতের ছাগলের কিন্তু প্রচুর পরিমাণে দানাদার খাবার লাগে। আপনি ঘাস খাওয়ান আর খড় খাওয়ান, পাশাপাশি কিন্তু প্রচুর দানাদার খাবার লাগে। সেখানে কিন্তু এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের কিন্তু দানাদার খাবার খুব বেশি লাগে না, কম দানাদার খরচ করেই আপনি তুলনামূলক বেশি লাভ করতে পারবেন।
8 নম্বর পয়েন্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে কম অসুখ। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের অসুখ বিসুখ অনেক কম হয়, যেখানে অন্য জাতের ছাগলের অসুখ বিসুখ কিন্তু অনেক বেশি। অন্য জাতের ছাগল আমি পালন করে দেখেছি যে তাদের সবসময় অসুখ বিসুখ লেগেই থাকে, যেখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু এই দিক দিয়ে অনেক শক্তিশালী, তাদের অসুখ বিসুখ কম হয়। যদি আপনার ছাগলের অসুখ বিসুখ কম হয় তাহলে কিন্তু ডাক্তার খরচ, চিকিৎসা খরচ কিন্তু আপনার কমে গেল, সেই ক্ষেত্রে লাভের পরিমাণটাও বেড়ে যাবে। তাছাড়া যে একটি ধকল হয়, ছাগলের অসুখ হলে কিন্তু খামারিদের অনেক ধকল হয়, সেই ধকলটা কিন্তু কমে গেল। তাছাড়া অন্যান্য ভিটামিন, 9 নম্বর পয়েন্ট আমার কাছে এটাই মনে হয়েছে যে অন্য জাতের যে বড় জাতের ছাগলগুলো আছে এদেরকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, আয়রন তো ভিটামিন খাওয়ানোর প্রয়োজন পড়ে, যেখানে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের পিছনে কিন্তু এত ভিটামিনের প্রয়োজন পড়ে না। 10 নম্বর পয়েন্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ডাকে আসার ঝামেলা অথবা হিটে আসার ঝামেলা। যে অন্য বড় জাতের যে ছাগলগুলো আছে তারা কিন্তু সঠিক সময় হিটে আসে না, তাদের হিটে আসতে অনেক সময় লাগে। আমি দেখেছি যে 6 মাস বাচ্চা দেওয়ার পরে 6 মাস হয়ে গেছে, 8 মাস হয়ে যাচ্ছে, তবু হিটে আসতে চায় না। এটা কিন্তু বড় ধরনের একটি হতাশার কারণ খামারিদের জন্য, কারণ আপনি ছাগল পালন করছেন বাচ্চা নেবার জন্য, যদি বাচ্চা না দেয় কোনো ছাগল, তো সেই ছাগলকে যদি আপনি শুধু খাওয়াতে থাকেন, তার পিছনে খরচ করতে থাকেন, আপনার কিন্তু একটি হতাশা তৈরি হয়ে যাবে সেই ছাগলের উপরে। তো বড় জাতের ছাগলের এটি খুব বেশি একটি ঝামেলার কারণ আমি মনে করি, যেখানে আপনি লক্ষ্য করলে দেখবেন যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো কিন্তু সময় মতো হিটে আসছে, বাচ্চা দেবার 1 মাসের মধ্যেই তারা হিটে চলে আসে। তো যদি আপনার ছাগল সঠিক সময় হিটে আসে, খামারি হিসাবে সেটাই সবচেয়ে বড় লাভের কথা। আরেকটি বড় সমস্যা আমার কাছে মনে হয়েছে, যেটা আমি 11 নম্বর পয়েন্টে রেখেছি, সেটা হচ্ছে অন্য জাতের ছাগল পালনের একটি বড় সমস্যা হচ্ছে বীজ দেবার পরে হিটে কোনো কারণে আসলো, দেরিতে হিটে আসলো, হিটে আসার পরে যদি বীজ দেন, বীজ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এর সাথে হতাশার আর কিছু থাকে না। খামার জীবনে খুব বেশি হতাশা সৃষ্টি করে এটা আমি দেখেছি, আমি নিজের ভুক্তভোগী, এই জন্য হয়তো বলছি এভাবে। কিন্তু আমি যে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো দেখেছি তারা কিন্তু কখনোই এই বীজ নষ্ট করে না। এই বীজ না রাখার সমস্যা এটা বড় ছাগলের ক্ষেত্রে বেশি, দেশি ছাগলে খুব বেশি এই সমস্যা হয় না, আমি নিজে কখনো পড়িনি। তো আমার কাছে এটা অন্যতম একটি সমস্যা মনে হয়েছে, সেজন্য আমি নতুন খামারিদের বলবো যে আপনারা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে নতুন অবস্থায় খামার শুরু করেন। তাছাড়া 12 নম্বর পয়েন্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে বাচ্চা মারা যাওয়ার সমস্যা, যেখানে অন্য জাতের ছাগলের বাচ্চা মারা যাবার হার কিন্তু অনেক বেশি, কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বাচ্চা মারা যাবার হার খুবই কম। যদি আপনার ছাগল অনেক দেরিতে হিটে আসলো, হিটে এসে যদি বাচ্চা হওয়ার পরে বাচ্চা যদি মারা যায় তাহলে তো খুবই হতাশার কথা। কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের আমি দেখেছি যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের যে বাচ্চাগুলো হয় তারা কিন্তু ছোট ছোট হলেও কিন্তু অনেক শক্তিশালী হয়, সেক্ষেত্রে কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বাচ্চা কম মারা যায়। তাছাড়া 13 নম্বর পয়েন্ট আমার কাছে মনে হয়েছে যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলকে মোটা তাজাকরণের জন্য খুব বেশি পরিশ্রম লাগে না, যেখানে অন্য জাতের ছাগল মোটা তাজা করতে খুব বেশি পরিশ্রম হয়, অনেক বেশি খাবার লাগে, দানাদার লাগে। তো ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের মোটা তাজাকরণ সুবিধা খুব বেশি। তো 14 নম্বর পয়েন্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ছাগল বিক্রয়। এই বড় জাতের ছাগলগুলো পালন করে বিক্রি করার সময় দেখা যায় যে উপযুক্ত ক্রেতা খুঁজে পাওয়া যায় না, কারণ এই জাতের ছাগল সাইজে অনেক বড় হয়, মাংস অনেক বেশি, তো সব সময় সঠিক ক্রেতা খুঁজে পাওয়া যায় না। মানে এই সাইজের ছাগলের ক্রেতা তুলনামূলক অনেক কম, যেখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল 15 থেকে 25 কেজির মধ্যে হয়ে যাচ্ছে অল্প সময়ের মধ্যে।
আর এই জাতের ছাগলের চাহিদাও প্রচুর। যারা কোরবানি দেবে তারা কিন্তু 15 থেকে 25 কেজি এই আকারের ছাগলগুলাই খুঁজে থাকে বেশি। ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে কিন্তু বিক্রয়ের জন্য আপনাকে খুব বেশি ঝামেলা পোহাতে হবে না, বড় বড় ব্যাপারের খোঁজ করতে হবে না। এটা প্রাথমিক অবস্থায় একটি ভালো প্লাস পয়েন্ট। তো সম্মানিত খামারি ভাইরা, আসলে এই ছিল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের পালনের সুবিধা। আমার কাছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আমি এই জন্য আপনাদের সামনে এগুলো তুলে ধরেছি। জানি না ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে কিনা, আপনাদের উপকার হবে কিনা, তারপরেও আমার কাছে যা মনে হয়েছে আমি সেটা তুলে ধরলাম আপনাদের জন্য। এছাড়াও আরও খুঁটিনাটি অনেক বিষয় আছে, সেগুলো যদি আপনাদের মনে প্রশ্ন জাগে তাহলে আপনারা ভিডিও ডিসক্রিপশনের নিচে ফেসবুকে একটি গ্রুপের লিঙ্ক পাবেন, সেই গ্রুপে জয়েন করবেন, জয়েন করে সেই গ্রুপে আপনার প্রশ্ন করবেন, তাহলে দেখবেন যে আপনার প্রশ্নের উত্তর অনেকে দিচ্ছে। তাছাড়া আপনারা যে কমেন্ট বক্স আছে সেখানেও কমেন্ট করতে পারেন। তো আর কথা বাড়াবো না, ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটি অবশ্যই ফেসবুকে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে নতুন ছাগলের খামার পেশে যারা আসতে যাচ্ছে তাদের একটু হলেও উপকার হয়। যারা ভিডিওটি দেখছেন কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি মনে করেন যে জাতীয় ভিডিও আপনার প্রয়োজন, আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করতে ভুলবেন না। তো ভালো থাকবেন আপনারা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।